সুনামগঞ্জে শান্তিগঞ্জে কাবিটা নীতিমালার আলোকে সুষ্ঠুভাবে হাওর রক্ষা বাঁধ নির্মাণে উপজেলার পিআইসি সদস্যদের নিয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে উপজেলার ঝিলমিল অডিটোরিয়াম উপজেলা কাবিটা স্কিম প্রণয়ন বাস্তবায়ন ও কাবিটা মনিটরিং কমিটির আয়োজনে অনুষ্ঠিত কর্মশালার সভাপতিত্ব করেন শান্তিগঞ্জ উপজেলা নির্বাহী অফিসার সুকান্ত সাহা। কর্মশালায় বক্তব্য রাখেন জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী ইমদাদুল হক, জেলা ও দায়রা জজ আদালতের পিপি অ্যাডভোকেট মল্লিক মঈনুদ্দিন সোহেল, উপজেলা জামাতের আমির ও পাউবো কমিটির সদস্য হাফেজ আবু খালেদ, সাবেক চেয়ারম্যান ও পাউবো কমিটির সদস্য জালাল উদ্দিন, উপজেলা বিএনপির সাবেক ভারপ্রাপ্ত সভাপতি রওশন খান সাগর, উপজেলা কৃষি কর্মকর্তা আহসান হাবিব, এস ও মমিন মিয়া, পশ্চিম বীরগাঁও ইউপি চেয়ারম্যান লুৎফর রহমান জাইগিরদার খোকন, পাউবো কমিটির সদস্য এমদাদুর রহমান, শান্তিগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি আবু সাইদ, সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল হক সহ আরও অনেকে। এ সময় উপজেলার সকল পিআইসির সভাপতি ও সাধারণ সম্পাদকরা উপস্থিত ছিলেন।